নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে তাতে একদিকে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার সম্ভাবনা রয়েছে। তা থেকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী 2 বা 3 দিন। সঙ্গে উত্তরবঙ্গের 2 বা 3টি জেলাতে বৃষ্টি হতে পারে, তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাতে, বিশেষ করে দার্জিলিং জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস। এছাড়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় কোন কোন দিন কীরকম পরিস্থিতি থাকতে পারে তার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা প্রথমেই দেখে নেবার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরে কী কী পূর্বাভাস রয়েছে, কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। তার আগে আপনাদের জানাই, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা বেশ শক্তিশালী সম্ভাবনা রয়েছে, যার ফলে এই পশ্চিমী ঝঞ্ঝা যেভাবে এগিয়ে আসবে পূর্ব দিকে, যার জন্য বহু জায়গাতে আবহাওয়াতে একটা পরিবর্তন আসছে এবং বাংলার দিকেও পরিবর্তন আসছে। সেই পরিবর্তনের সূত্রপাত বিশেষ করে 12 জানুয়ারি তারিখ থেকে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে হবার সম্ভাবনা রয়েছে, ঝাড়খণ্ডেও হতে পারে। কি হতে পারে? তাপমাত্রা বাড়তে পারে। তাপমাত্রা আবার 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়তে পারে, যার ফলে জেলায় জেলায় যে ঠান্ডা পরিস্থিতি চলছে সেই সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। প্রথমেই আমরা আবহাওয়া দপ্তর কী কী জানালেন সেটা একবার দেখে নেব, তারপরে আপনাদের বৃষ্টি মোড এবং কুয়াশার সম্ভাবনা কোন কোন দিন কোন কোন জায়গায় রয়েছে একবার জানিয়ে দেবো এবং লেটেস্ট আপডেট থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে সেটাও আপনাদের দেখাবো। প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আজকে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর, তারা যেটা বলতে চাইছেন, দেখছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী অন্যান্য জায়গাগুলো, সেগুলো আপনাদের পরে জানাচ্ছি। তো কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনার দিকের যে আপডেট রয়েছে, আগামীকাল বলা হয়েছে 11 জানুয়ারি, পরের দিন 12 জানুয়ারি, এই দুটো দিন প্রত্যেকটা জেলার দিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি কুয়াশা আসার সম্ভাবনার কথা বলা হয়েছে। সঙ্গে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই এবং আগামী 5 দিন কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনায় কোনো রকম কোথাও বৃষ্টি হবে না। অন্যদিকে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও আগামীকাল এবং আগামী পরশু দুটো দিন মাঝারি ধরনের কুয়াশা পড়বে, সঙ্গে বৃষ্টির কোনো খবর নেই। আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না। সঙ্গে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, এখানেও প্রধানত রয়েছে কুয়াশার পূর্বাভাস, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, এখানেও কুয়াশার পূর্বাভাস রয়েছে আগামী 2 দিন, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যান্য জেলা মুর্শিদাবাদ এবং নদিয়া, এখানেও কুয়াশার সম্ভাবনা, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না আগামী 24 ঘন্টার মধ্যে। তারপর থেকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে। সঙ্গে যে আপডেট রয়েছে, কোনো জেলাতে কোথাও কোনো সতর্কবার্তা কিন্তু দিচ্ছে না আবহাওয়া দপ্তর।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে যে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 12 এবং 13 জানুয়ারি দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং জেলার দিকে। কালিম্পংয়ের কোথাও কোথাও হবার একটা চান্স রয়েছে, তবে কুয়াশার পূর্বাভাস সেইভাবে দেখা যাচ্ছে না দার্জিলিং এবং জলপাইগুড়িতে। তবে সতর্কবার্তা হিসেবে কিন্তু বলা হয়েছে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন যা আপডেট রয়েছে, জলপাইগুড়ি জেলার দিকে তারা বলছেন কোথাও কোনো বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদারের কথা তারা বলছেন, কিন্তু কালিম্পংয়ের কোনো কোনো অংশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 72 ঘন্টার মধ্যে কালিম্পংয়ের দিকে বৃষ্টি আসছে। অন্যদিকে আলিপুরদুয়ারের ক্ষেত্রে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস রয়েছে, বৃষ্টির কোনো খবর আপাতত নেই। অন্যান্য জেলাগুলো যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এছাড়া রয়েছে কুচবিহার, এখানে প্রধানত বৃষ্টির কথা বলা হয়নি, কুয়াশার পূর্বাভাস রয়েছে। তবে যে আপডেট রয়েছে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আগামী 24 ঘন্টা পর থেকে। তবে সতর্কবার্তা রয়েছে কুয়াশার, দেখতেই পাচ্ছেন যে আগামীকাল, আগামী পরশু 2 দিন প্রচণ্ড কুয়াশা পড়তে পারে দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলার দিকে। সঙ্গে বলা হয়েছে কুচবিহারের দিকে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, এখানে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকালের পর আগামী পরশু দক্ষিণ দিনাজপুরে কুয়াশার পূর্বাভাস প্রচণ্ডভাবে রয়েছে এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা বৃষ্টি মোডে চলে আসছি এবং বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব। তাতে বৃষ্টি মোডের যে আপডেট রয়েছে দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড বৃষ্টি সেরকম কোনো সম্ভাবনা আপাতত 11 তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতের দিকে দেখা যাচ্ছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে, তবে সেটা হতে পারে রাত থেকে। রাত থেকেই বলা হয়েছে যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু বেশ মেঘলা আকাশ থাকতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সঙ্গে উত্তর পশ্চিম ভারতের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই তিনটে দিন বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা ভালো রকম থাকছে। যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে গতকালও যেভাবে কোথাও কোথাও কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের পূর্বাভাস ছিল গতকাল এবং আজকে, সেটা আস্তে আস্তে আগামীকাল থেকে কমে যাবে এবং তাপমাত্রা বাড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকেও, যার ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য। আর এই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে যত পূর্ব দিকে এগোবে তত পূর্ব দিকের জায়গাগুলোতে তার প্রভাব পড়তে শুরু করবে। তাই 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, বিশেষ করে 11-12 তারিখে উত্তর পশ্চিম ভারতের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে পূর্ব রাজস্থান, এছাড়া রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, এই সমস্ত জায়গাগুলো সঙ্গে সমতলের জায়গা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং 13 তারিখ পর্যন্ত। তবে 13 তারিখের দিকে আস্তে আস্তে বৃষ্টিটা চলে আসবে সিকিম, সঙ্গে রয়েছে পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এদিকে চলে আসার সম্ভাবনা রয়েছে। 11 এবং 12 তারিখে ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতের জায়গাগুলোতে প্রভাব থাকবে। সঙ্গে 12 এবং 13 তারিখের দিকে থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পূর্ব উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে আসামের দিকে। তারপর 13 এবং 14 তারিখে সেই পূর্বাভাসটা আস্তে আস্তে বা সম্ভাবনাটা বৃষ্টির যেমন চলে আসবে, বিশেষ করে আসাম, উত্তর পূর্ব আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, এদিকে তার সম্ভাবনা থাকবে। সুতরাং এইভাবে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে এগোবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই, কোথাও কোথাও মেঘলা আকাশ এবং এর প্রভাব হিসাবে কুয়াশার সম্ভাবনা থাকছে। বিশেষ করে 11 তারিখ এবং 12 তারিখ প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস থাকছে, সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন মাঝারি ধরনের কুয়াশা আসবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। ভালো করে লক্ষ্য করে দেখুন, বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে এবং এই বৃষ্টির সম্ভাবনা 11 এবং 12 তারিখে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে থাকবে। 12-13 তারিখে আস্তে আস্তে সেটা আরও পূর্ব দিকে সরবে এবং 13 এবং 14 তারিখে আরও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে যাবে। তবে ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, সেরকম সম্ভাবনা থাকছে 12 তারিখ রাত এবং 13 তারিখের দিকে। সেরকম গুরুত্বপূর্ণ কিছু আমরা লক্ষ্য করতে পারছি না, তবে বৃষ্টির কিন্তু একটু সম্ভাবনা দেখা যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা গেল না। যেটুকু বৃষ্টি দেখা যাচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। তবে মেঘলা মেঘলা আকাশ থাকবে, সঙ্গে কুয়াশাটা চলবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে 13 জানুয়ারি তারিখ পর্যন্ত। এই পর্যন্তই একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপাতত পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, তাপমাত্রা একটু বাড়বে, ঠান্ডা পরিস্থিতি একটু কমবে পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য। আরেকটি সিস্টেম রয়েছে, সেটা দক্ষিণ ভারতে প্রভাব বিস্তার করবে। দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.